হ্যাঁ, ভিডিও করে একবারে।
একশো বিশ টাকা।
উনি
কাম হয়েছে, আপনি আপনার কাম হয়ে গেছে।
হ্যাঁ, কাম কাম আর কামের
কেন
এই যে এই যে আপনার যে ভিডিও করে ছাড়তেছে, কমপক্ষে চার পাঁচ লক্ষ টাকা ভাই হয়েছে দিয়ে।
কি দেন দেন চুরি গুলো দেন
বুঝছেন?
দেন, দিবেন আপনার আমারে দিবেন নাকি?
ধারণা দেখেন, চার পাঁচ লক্ষ টাকা একটা ভিডিও থেকে পাওয়া হয়। গ্রামের মানুষের ধারণা কতটুকু।
ওই এটির ওজনে
হ্যাঁ, এখন ওজন দিয়ে দেখেন কেমনে চুরিটা দিয়ে,
হ্যাঁ
জানা কারণ এটা তো বেটি দিল, কারণ কারণ সব
মানে চুরির উপর ডিপেন্ড করবে, চুরি যতটুকু ওজন হবে ততটুকু। হ্যাঁ হ্যাঁ,
কি যে আপনি
দিল
হুম,
দিচ্ছেন ছোট ছোট।
এটা শুরু করে দেখি দেখো না।
আরো দেহ এক জাতি আরো এটা দেহ মসজিদে আরো
না।
হ্যাঁ, আপনি যা পাবেন তাই দেবো, সমস্যা নাই।
দেহ।
না না, আপনার মানে ব্যবসায় কিন্তু সততা
এগুলো খাবে বাদাম।
হ্যাঁ, শত সততাই
রাখবেন, ঠিক আছে?
একশো বিশ টাকা হয়েছে আপনার।
তো।
হুম, ব্যবসা যদি সততা না রাখেন তাহলে কিন্তু
এই যে আপনার যে ওজনের চাইতে বৃদ্ধি দিছে,
হ্যাঁ দেহ
কত?
এগুলো চুরির বিনিময়, চুরির চুরির বিনিময়।
আপনি কি টাকার বিনিময়ে দেন না?
হ্যাঁ, টাকার বিনিময়ে দেয়।
চুরিও আছে না।
এটাই তো, আমরা তো চুরি না, আমরা তো টাকার বিনিময়ে খাবো, বুঝছেন না?
তাহলে আমরা চুরি নিয়ে আসি। নে নে, এটা এটা
এই যে তুই দিন কবার কাছ রে, তোর তোর উপরে তো অনেক টাকা খরচ হয়, দেখেন তো এখন এটা রেখে দিছে।
দি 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 কারা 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 হইতাছি
ওমা ওমা,
রাগ করেছে দেখেন দাদু কেন খাবারটা ধরলো।
হইতাছি না তো। হ্যাঁ
ও কতটুকু? আচ্ছা আমাকে একটু দেন।
কতটুকু দেবো?
কতটুকু বলতে
পঞ্চাশ গ্রাম আপনার হচ্ছে তিরিশ টাকা। আড়াইশো টাকা,
আদি সোডা। আচ্ছা দি তো আদি সোডা।
কিছু খা, কি খাবি বল?
মানে বিশ গ্রাম হচ্ছে আড়াইশো টাকা।
যদি কি খাবি? তো আপনি কি এই ব্যবসায় রানিং এই রাখবেন?
অবশ্যই রানিং করে রাখার ইচ্ছা আছে তো।
হুম, কারণ এই ব্যবসাতে আপনি ভালো অ্যামাউন্ট পাচ্ছেন, ভবিষ্যতে কিছু জমাইতে পারবেন এই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পনেরো টাকার। আল্লাহ রে, কয়টা মাত্র। কি খায় আসছেন সকালে? সকালে কি খান আপনারা
সকালে ভাত খেয়ে বেরো আসি, আর রাত্রে যা পাকায় খাই, পাক সবাই মিলে।
সবাই মিলে? তাহলে তো আপনাদের সে পার্টি হয় রাতে সবাই মিলে খুব।
হ্যাঁ হ্যাঁ, সবার পার্টি হয়।
আম্মা চুরি চুরি আনতে গেছে
দেখি একটু খায় কেমন লাগে। ও চুরি। হুম, মজা আছে। এটা খাইলাম। হুম, এটার মধ্যে আবার কি জানি দিছে মুশকিল। এই মালটা কি,
এর মধ্যে তিল তিল মিক্সার, তিল মিক্সার, বাদাম তিল মিক্সার।
এটা কি স্বাস্থ্যকর?
বড় করতেছিস না না
হুম, স্বাস্থ্যের জন্য উপকারী, ক্ষতিকর না।
উপকারী।
আম্মা।
এই মালটা কি আপনারা মানিকগঞ্জ থেকে আসেন আনেন?
হ্যাঁ,
মাল মানে আপনার বাদাম তিলগুলো এখানে নিয়ে আসি, এখানে বানানো হয়।
হ্যাঁ
নাম দিলে না, ওগুলো হবে না,
হুম,
কেরে এই সিটি গুল না
শুধু সিটি গোল হবে, সিটি গোল না, ওটা মেরিগোল্ড, মেরিগোল্ড।
এটা কি গোলটা দিই তো? ও মেরি গোল্ড, এটা হয় না।
ও মেরি গো
আচ্ছা তাহলে তো ধরা খাইছেন। <laughs> মেরি গোল্ড।
আপনারা আপনারা কসমেটিকের দোকানদাররা অনেক রকম কথা বলে বিক্রি করে। তা বেকার, আমি আমার ব্যবসা, আমারও ব্যবসার উদ্দেশ্য চাপা পিটান লাগে,
হুম,
মানে এটি মেরি গো
ব্যবসা জগতে চাপা চাপা মারা লাগবে।
চাপা, তার মানে মিথ্যা কথা কয়।
মিথ্যা মিথ্যা কথা বলা লাগে, সত্য কথা বলা লাগে, যা যা বাস্তব।
মেরি গো।
আপনি তো খুব সত্যি কথা বলেন, মানিকগঞ্জের উনি, ঠিক আছে? তো আজকে হচ্ছে মানিকগঞ্জের একজন ভাইয়ের সাথে দেখা হলো, ভালোই লাগছে, খাবারটাও ভালোই লাগছে।
একটু দেও, একটু দেও।
এমনিতে আমি খাই না কিছু, ওইটা মনে হয়েছিল যে একটু স্বাস্থ্যকর যেখানে খাওয়া।
Thank you, thank you, খেয়ে ফেলো।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
দুটো খাই, কিছু একটা কিছু খা।
আমার বাবা মা কেউ বেঁচে নেই, খালি শুধু আমার পাঁচটা ছেলে আছে আর আমরা দুইজন, এই ছয়জন।
হুম, পাঁচটা ছেলে, আলহামদুলিল্লাহ পাঁচটা ছেলে রে বাবা রে বাবা, অনেক। তাহলে আপনার কামাই করতে অনেক লেগে, তাহলে তো আপনার স্যালারি করতে হয়।
না, লেখা লেখাপড়া করাই, দুইটাকে মাদ্রাসা দিছি আর তিনজন বাড়িতে, ছোট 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 ওদের মতো।
হুম, ছোট ছোট ওরা। হ্যাঁ, প্রান্ত শোনার মতো। আচ্ছা, উনি বসে আছে টাকার জন্য। আমাদের এখানে অবশ্য অনেক আসে
এগুলো এগুলো
না, খা খাইছে আর খাবো না।
না না খাবো না তো, আর মানুষ ছুটি পায় কিনা।
চুরি আনতে গেছে। আপনি আহ নেত্রকোনা ঢুকছেন, আপনি কি ওই জায়গায় তো থাকেন, এখান থেকে কি আমাদের এলাকাতেই আসেন?
নান্দাল চৌরাস্তা, নান্দাল চৌরাস্তা। আপনার চারদিকে যায়, চারিদিকে যাই আমি।
টার্গেট কি? যেমন
যেমন আঠারো বাড়ি ওদের কিশোরগঞ্জ, আঠারো বাড়িয়া, নান শালা তারাইল, বিভিন্ন এলাকা যায়।
হুম হুম
যখন যে
আমি বলি কি, একটা এলাকাতে ঢুকলে এই এলাকাতে মিনিমাম দশ থেকে পনেরো দিন পরে যাচ্ছেন আপনি।
এক সপ্তাহ করে করি এক এলাকায়।
ও আচ্ছা, এক সপ্তাহ পর পর হচ্ছে উনি এক একবার এক এক এলাকাতে ঢুকে। কারণ হচ্ছে এক এলাকাতে ঢুকলে তো, যেমন আমি আজকে খাইছি, আমি তো আর কালকে খাবো না।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম হচ্ছে যারা যারা এভাবে খায়, খায় না,
গ্রাম এক একদিন এক গ্রামে যায়।
এক একদিন এক এক গ্রামে। আচ্ছা, এই মালটা কি মানিকগঞ্জ থেকে আনছেন না কিভাবে?
এখানে বানানো হয়েছে, এখানে আমরা কারখানা করে নিছি।
ওরে বাবা, মানে ওরা হচ্ছে যা, আপনার কয়জনের টিম?
আমাদের দশ পনেরো জন।
দশ পনেরো জনের হচ্ছে ওরা চৌরাস্তাতে থাকে, নান্দাইল চৌরাস্তা। এখানেই হচ্ছে এরা কারখানা একটা সিস্টেম করে নিছে। এখান থেকে মালটা মানে যেমন ফ্রেশ থাকে, ভালো থাকে, এজন্য ওরা হচ্ছে এই মালটা বানিয়ে তারপরে হচ্ছে গ্রামে গ্রামে নিয়ে ঘুরে।
হুম,
প্রতিদিন মিনিমাম আপনাদের কতটুকু টাকা মানে বিক্রি করেন?
মিনিমাম
সত্যি বলতে, সত্যি সমস্যা না, আমার সব ফেরিওয়ালা ভাইদের সাথে ভিডিও আছে।
সত্যি বলতে আপনার এক হাজার পনেরোশো টাকা নগদ বিক্রি হয়।
হুম,
তারপর হচ্ছে বা মোবাইল চুল দিয়ে গুনে দুই হাজার পঁচিশশো হয়।
বাহ বাহ বাহ, তাহলে তো আপনার অনেক টাকা লাভ থাকে। সর্বনাশ, এত টাকা লাভ থাকে
এত টাকা লাভ থাকলে আবার সব কিছু আবার জমা দিয়ে রেখে নিজের কিছুই থাকে না। খালি লাভটা খালি খালি বেচা কিনে দেখলে হবে না।
লাস্টে। হুম
এখানে আমি মাহাজনের কাছে মাল আনছি, এগুলো দিতে হয়।
হুম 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 যেমন এখন আসছেন।
আর যা যাতায়াত খরচ আছে, আসি আবার আবার যাবো, আবার লাঞ্চ করতে হইব, আবার নিজে খাওয়ার খরচ আছে, বিড়ি সিগারেট।
হ্যাঁ হ্যাঁ, হুম, সব মিল। ও সিগারেট খান, তারা তো আলাদা একটা এক্সট্রা টাকা।
হ্যাঁ
তো ফার্স্টে কি এখান থেকে নান্দাইল থেকে নেমে আমাদের এলাকাতে ঢুকে পড়ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তো এই কাহিনী। তো দেখেন ওদের ব্যবসাগুলো আসলে এভাবেই হয়। আপনার টাকা দিছে?
না হ্যাঁ
আমরা আপনার দুজনের টাকা। ওকে, আপনাদের টাকাগুলো নিয়ে আসতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা দিচ্ছি।
হ্যাঁ, নিয়ে আসুন, নিয়ে আসুন।